তাহলে কি এবার সত্যি সত্যি ন্যাড়া হয়ে গেল আমাদের রুক্মিণী মৈত্র? হঠাৎ করে কেনই বা এই অভিনেত্রী এই ন্যাড়া চরিত্রে ফেসবুকে ছবি আপলোড করলেন? তার অনুরাগীরা এ ধরনের প্রশ্ন একেবারে নিউজ ফিডে ভরে ফেলেছে। তো পুরো কাহিনীটা ক্লিয়ারলি জানার জন্য অবশ্যই না টেনে আমার ভিডিওটা দেখবেন। প্রেক্ষাগৃহে 7 জুন মুক্তি পেতে চলেছে নতুন সিনেমা boomerang, যেখানে প্রথমবারের মতো জিতের নায়িকা হিসেবে দেখা যাবে রুক্মিণী মৈত্রকে। সিনেমায় রুক্মিণী মৈত্রকে দেখা যাবে ন্যাড়া মাথায়। ভাবা যায়, ন্যাড়া মাথায় আমরা রুক্মিণী মৈত্রকে দেখব? জানা গেছে এই সিনেমাতে রুক্মিণীকে দৈত্য চরিত্রে দেখা যাবে। ইতোমধ্যে সামনে এসেছে এই সিনেমার ট্রিজার বা ট্রেলার। আগামী প্রকাশ্যে আসবে বুমেরাংয়ের ট্রেলার। তার আগেই সোশ্যাল মিডিয়ায় নজর কাড়তে এমন এক চমক দিলেন রুক্মিণী মৈত্র। যদিও তিনি সত্যি সত্যি ন্যাড়া হননি, বরং প্রযুক্তির সাহায্য নিয়ে এমন কাণ্ড ঘটিয়েছেন অভিনেত্রী। কি চমকে গেলেন তাই না? হ্যাঁ, এটাই সত্যি, প্রযুক্তির সাহায্য নিয়ে আমাদের রুক্মিণী মৈত্র এবার আমাদেরকে একটু চমকে দিয়েছেন। এর আগে চেঙ্গিস সিনেমা সুপারহিট হওয়ার পর ঢালিউড সুপারস্টার জিৎ জানিয়েছিলেন সবাইকে চমকে দিতে নতুন সিনেমা boomerang তৈরি করছেন। সেই অনুযায়ী গত বছর জুলাই মাসেই সিনেমার শুটিং শুরু করেছিলেন জিৎ। এই সিনেমাতে জিতের বিপরীতে রয়েছেন রুক্মিণী মৈত্র। তারপর থেকেই জিৎ অনুরাগীরা অধীর আগ্রহে বসেছিলেন এই সিনেমার মুক্তির অপেক্ষায়। এদিকে জিতের নতুন সিনেমা বুমেরাঙে দেখা যাবে দেবচন্দ্রিমাকে। তবে দেবচন্দ্রিমার বিপরীতে জিৎ নয়, থাকছেন অভিনেতা সত্যম রায়চৌধুরী। আর জিতের সঙ্গে দেখা যাবে রুক্মিণী মৈত্রকে। জিৎ প্রযোজিত এই সিনেমাটি পরিচালনা করেছেন সৌভিক কুণ্ডু। সাধারণত জিৎ বা রুক্মিণীর সাথে যেই ধরনের সিনেমাগুলো আমরা দেখতে পাই প্রত্যেকটা কিন্তু আজ পর্যন্ত হিট খেয়েছে। সো আমরা আশা করি তাদের মানে এই জুটির এবারের অভিনয়টাও অনেক সুন্দর হবে অ্যান্ড সিনেমাটা অনেক বেশি হিট হবে।